ইন্টারভিউতে গিয়ে শাকিব খান এবার অপু বিশ্বাস এবং বুবলি তার দুই বউয়ের উদ্দেশ্যে যে চরম হুঁশিয়ারি দিল। শাকিব খান জানিয়েছে তার দুই বধূ অর্থাৎ অপু বিশ্বাস এবং বুবলির উদ্দেশ্যে কিছু কথা। শাকিব খানকে ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কাকে বেশি ভালোবাসেন, তবে শাকিব খানের সাথে কেন অপু বিশ্বাসের বিয়ে হলো এবং শাকিব খান কেনই বা অপু বিশ্বাসকে বাদ দিয়ে বুবলিকে বিয়ে করেছে, সবকিছুই শাকিব খান জানিয়েছে সেই ইন্টারভিউর মাধ্যমে। শাকিব খান বলেছে যে অপু বিশ্বাসকে বিয়ে করেছে তিনি তার নিজের পছন্দে, কিন্তু অপু বিশ্বাস প্রথমে মুসলিম ধর্ম গ্রহণ করলেও পরবর্তীতে অপু বিশ্বাস হিন্দু ধর্মে চলে যায় এবং যেটা মেনে নিতে পারে না শাকিব খানের মা। পরবর্তীতে শাকিব খান তার ফ্যামিলির কথায় এবং ফ্যামিলিতে তার মায়ের কথায় বিশেষ করে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দেয়। পরবর্তীতে অপু বিশ্বাসের ঘটনা না জেনেই বুবলি শাকিব খানকে বিয়ে করতে রাজি হয়। পরবর্তীতে শাকিব খান বুবলিকে বিয়ে করলে বুবলি অপু বিশ্বাসের সাথে শাকিব খানের বিয়ের ঘটনাটি জানতে পারে এবং বুবলিকে শাকিব খানের মায়ের খুবই পছন্দ হয়। কিন্তু বুবলির একটি ইন্টারভিউ যেটা সাধারণ মানুষকে কাঁদিয়েছিল, সেই ইন্টারভিউ দেখে শাকিব খানের মা প্রচণ্ড রেগে যায়। তখন বুবলি সাথেও শাকিব খানের ডিভোর্স করিয়ে দেয় শাকিব খানের মা। বর্তমানে সিঙ্গেল আছে শাকিব খান এবং ফ্যামিলিগতভাবে এখন মেয়ে দেখা হবে শাকিব খানের বিয়ের জন্য।